আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করে দিয়েছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। তালুকদার ফার্নিচারের পক্ষ থেকে আবার এসে নতুন শেপ নতুন ডিজাইনের 6 চেয়ারে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল একটা নিয়ে আসলাম। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং ডাইনিং টেবিলের বৈশিষ্ট্য হলো দেখেন সম্পূর্ণ নতুন শেপের চেয়ারগুলো আমরা তৈরি করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করে দিয়েছি। এবং চিটাগাং সেগুন কাঠের বৈশিষ্ট্য হলো দেখেন ফাইবারগুলো কত সুন্দর দেখা যাচ্ছে এবং খুবই সুদক্ষ কারিগরের দ্বারা নকশার কারুকাজ করে করে দিয়েছি। দেন নকশার কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং টেবিলের পায়াটা আপনাদেরকে দেখাচ্ছি। টেবিলের পায়াটা হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, অনেক মোটা কাঠ থেকে এই ভিক্টোরিয়ান শেপ করে দিয়েছে। এবং চেয়ারের পায়া হচ্ছে 3.5 ইঞ্চি বাই 3.5 ইঞ্চি কাঠ থেকে এই ভিক্টোরিয়া শেপ করে চেয়ারগুলো এবং টেবিলটা তৈরি করে দিয়েছি আমরা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং টেবিলের সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট আমরা করে দিয়েছি। তো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং নতুন শেপ এবং কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই টেবিলের টপের সাইজটা হচ্ছে সলিড 1 ইঞ্চি এবং হাফ ইঞ্চি পেস্টিং দেওয়া, টোটাল 1.5 ইঞ্চি মোটা কাঠ দিয়ে আমরা তৈরি করে দিয়েছি। এবং এটার উপরে 10 মিলি মোটা গ্লাস হবে, মোটা গ্লাস সহ এই ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে মাত্র 65,000 টাকা। মাত্র 65,000 টাকা হলে এই ডাইনিং টেবিলে আপনারা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে এবং সেগুন কাঠের ফাইবার দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এবং খুবই সুদক্ষ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতের নকশার কারুকাজ করে দিয়েছি। এবং দেখেন নকশার কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। আমরা কোনো শোরুম নেই, আমরা ফ্যাক্টরিতে সেল করে থাকি, তাই খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমরা ফার্নিচার দিতে পারতেছি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং ইটালিয়ান লেকার পলিশ করে দিচ্ছে, লেকারের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমি বারবারই আপনাকে দেখছি চেয়ারের ডিজাইনটা যেমন কাজের কোয়ালিটি দেখেন, এটা শোরুম থেকে নিতে গেলে 80 থেকে 85 হাজার টাকা লাগবে। তাই আমরা আমাদের শোরুম নেই, আমরা ফ্যাক্টরিতে সেল করি, তাই মাত্র 65,000 টাকা হলে এই ডাইনিং টেবিলে আপনারা পেয়ে যাবেন। যদি এই ডাইনিং টেবিল আপনারা দেখতে চান তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, এই মতো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখে দিতে পারবো। আর যদি ফ্যাক্টরি ভিজিট করতে চান, তালুকদার ফার্নিচারের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে এবং মেট্রো রেল পিলার নাম্বার যদি বলি 286 নাম্বার পিলারের সামনে আসলে আমরা দেখে দিতে পারবো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখাচ্ছে এবং খুবই গর্জিয়াস একটা ডাইনিং টেবিল নিয়ে আসলে আপনাদের মধ্যে একদম রিজনেবল প্রাইসে মাত্র 65,000 টাকা হলে এই ডাইনিং টেবিল আপনারা পেয়ে যাবেন। তাই দেখেন আমার এই চ্যানেলটা নতুন করেছি, আমার এই চ্যানেলে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর যদি ভিডিওটা পেতে চান তাহলে শেয়ার দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও ছাড়লে সবার আগে আপনি পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ।